নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, এমন একটি সময় আসবে যখন কোনো দেবতার নামই শোনা যাবে না, যখন খাবারের জন্য মানুষের মাংস খাওয়া হবে এবং আমাদের বয়স মাত্র কুড়ি বছর হবে। এই সময়টি হবে সেই অভিশপ্ত সময়, অর্থাৎ ঘোর কলিযুগ। কলিযুগকে অন্য সব যুগের চেয়ে সবচেয়ে বেশি অভিশপ্ত এবং খারাপ বলে মনে করা হয়। এর শেষেও অন্যান্য যুগের যে সম্পূর্ণ আলাদা এবং ভয়ানক হবে, যা শুনলে আপনার রুহু কেঁপে উঠবে। এগুলি শুধু শোনা কথা নয়, বরং বরং ভবিষ্য পুরাণেতে এর উল্লেখ আছে। ভবিষ্য পুরাণ অনুসারে কলিযুগের শেষ দিনগুলিতে মহাপ্রলয় নেমে আসবে। সেই সময় পদে পদে শুধু অধর্মের রাজত্ব হবে। এই সময়ে মানুষের বয়স ধীরে ধীরে কমতে থাকবে এবং শেষ পর্যন্ত মাত্র কুড়ি বছর হবে। অর্থাৎ আজকের হিসাবে যাদের বয়স কুড়ি বছর তাদের আমরা নতুন প্রজন্ম বলি। তারাই এই যুগের শেষে প্রবীণদের প্রবীণদের কাতারে চলে যাবে। সেই সময়ের কুড়ি বছরের মানুষেরা তাদের মৃত্যুর কাছাকাছি থাকবে। শুধু তাই নয়, মানুষের চুল দুই থেকে তিন বছর বয়স থেকেই সাদা হয়ে যাবে। আজকের দিন দেখে আপনার মনে হতে পারে যে পাপ কতটা বেড়ে গেছে, ভাই ভাইয়ের শত্রু হয়ে যাচ্ছে। যেসব স্ত্রীরা তাদের স্বামীকে ঈশ্বর মনে করত, তারা আজ তাদের স্বামীকে অন্য কারোর জন্য ছেড়ে দিচ্ছে। কিন্তু আপনি জানলে হতবাক হয়ে যাবেন যে এটি ঘোর কলিযুগে এক পার্সেন্টও নয়। যখন ঘোর কলিযুগ আসবে তখন পাপীদের গণনা করা সম্ভব হবে না। সেই সময় শুধু অধর্মের রাজত্ব হবে। অধর্ম একটু ক্ষুধার্ত রাক্ষসের মতন এবং সেই সময়ের কোনো মানুষ এর থেকে রক্ষা পাবে না। আজকের দিনে অবিশ্বাসী স্বামী বা স্ত্রীদের গল্প শোনা যায়, কিন্তু তারপরেও আমরা আমাদের বা বাবা মা, পরিবার বা আশেপাশের অনেক সুখী দাম্পত্যকে দেখি যারা ভালো উদাহরণ স্থাপন করে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এমন একটি সময় আসবে যখন এমন একজনও মহিলা থাকবে না যে তার স্বামীর সম্মান করে। তারা সবাই সব পুরুষের সাথে সম্পর্ক রাখবে এবং হ্যাঁ, সেই সময় ষোলো থেকে সতেরো বছর বয়সী মেয়েরা সন্তান জন্ম দেবে। একবার সেই সময়ের কথা ভেবে দেখুন কতটা ভয়ানক সময় হবে সেটা। যদিও তখন আমরা থাকবো না, কিন্তু কোনো না কোনো যোনিতে জন্ম নিয়ে আমরা এইসব ঘটনা দেখতে পাবো। শুধু এতটুকুই নয়, মহাভারত ও কলিযুগের শেষ মহাপ্রলয়ের বর্ণনা দেওয়া হয়েছে। মহাভারত অনুসারে যতই ঘোর কলিযুগ এগিয়ে আসবে ততই ধর্ম, সত্য, প্রথা, ক্ষমা, দয়া, বয়স শক্তি এবং স্মরণ শক্তি কমতে থাকবে। প্রলয় এখানেই থেমে থাকবে না। মহাভারতে বলা হয়েছে যে যখন ঘোর কলিযুগ আসবে তখন কখনো বৃষ্টি হবে না। সূর্যের তেজ এত বেড়ে যাবে যে সাত সমুদ্র এবং নদী শুকিয়ে যাবে।
আবহাওয়া এমন পরিবর্তন আসবে যাতে বোঝা কঠিন হয়ে যাবে। তীব্র শীত পড়বে, কখনো তুষারপাত হবে, কখনো ঝড় বয়ে যাবে, কখনো প্রচণ্ড গরম পড়বে। গরম এত বেশি হবে পাতাল লোক পর্যন্ত সব পুড়ে ছাই হয়ে যাবে। যখন মানুষ দূরের পুকুরকেও তীর্থ বলে মনে করবে, তখন গঙ্গা মাতা কি তীর্থের মর্যাদা দেবে না? পুরাণ পুরাণ অনুসারে কলিযুগে চালাক এবং লোভী ব্যক্তিকে জ্ঞানী বলে মনে করা হবে। এমন লোকেদের মানুষ ধার্মিকও বলবে এবং তাদের পদাঙ্ক অনুসরণ করবে। সময় এতটাই বদলে যাবে যে শাস্ত্র এবং বেদের অনুসরণ কেউ করবে না। সব ধর্মগুরু তাদের নিজেদের স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করবে। তারা জ্ঞানের আলোচনা করবে, কিন্তু তাদের আচরণ হবে রাক্ষসের মতো। বন্ধুরা, কলিযুগের শেষে সময় মাটি থেকে শস্য উৎপন্ন হওয়া বন্ধ হয়ে যাবে। তখন মানুষ পূজা অর্চনা এবং ধর্মীয় কাজ করা বন্ধ করে দেবে। সব মানুষকে পাপীদের সাথে তুলনা করা হবে। এই ভয়ানক যুগে যার কাছে টাকা থাকবে না, তাকে অধার্মিক, অপবিত্র এবং অকেজ বলে মনে করা হবে। আর যার কাছে যত বেশি টাকা থাকবে সে তত বেশি গুণসম্পন্ন বলে বিবেচিত হবে। তার ভালো বংশের পরিচয় শুধু তার টাকার ভিত্তিতেই করা হবে। টাকার জন্য এমন ব্যক্তিরা তাদের আত্মীয় এবং বন্ধুদের রক্তপাত করতেও রক্তপাত করতেও দ্বিধাবোধ করবে না। দেখা যাচ্ছে যে আজকাল এইসব কিছু সত্য হচ্ছে। মানুষ টাকার জন্য তাদের নিজের আত্মীয় এবং পরিবারের সদস্যদের রক্তপাত করছে। এই ঘোর কলিযুগে কলিযুগের রাক্ষস কলিপুরুষ এর জন্ম হবে। বন্ধুরা, আপনারা সবাই শুনেছেন যে যখন যখন পৃথিবীতে পাপ বাড়ে তখন তখন ভগবান অবতার নেন এবং ধর্ম প্রতিষ্ঠান করেন। কলিযুগেও ঠিক এমনটাই হবে। এটি তখনই ঘটবে যখন সনাতন ধর্মের ওপর ভয়ানক সংকট আসবে। তখন মানুষের চিন্তা ভাবনা খুবই নিচে নেমে যাবে এবং সমগ্র বিশ্ব সনাতন ধর্মকে ধ্বংস করার চেষ্টায় লিপ্ত হবে। এটি সেই সময় হবে যখন কলিযুগ শেষ হওয়ার কাছাকাছি চলে আসবে। তখন পৃথিবীতে ভগবান কল্কির অবতার হবে। ভগবান কল্কি অন্য কেউ নন, বরং তিনি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার। অন্যদিকে রাক্ষস কল্কিকে সবাই তাদের ভগবান হিসাবে মানতে শুরু করবে। সে যা বলবে কলিযুগের মানুষেরা তাই করবে। পুরুষ সমগ্র মানবজাতির ওপর আধিপত্য বিস্তার করবে। এরপরে ভগবানকে চিনে নেওয়া সেই মানুষদের জন্য খুবই কঠিন হয়ে যাবে। প্রতিটি মানুষ কলিপুরুষের মায়াবী শক্তির জালে আটকে পড়বে এবং সে যা চাইবে তাই ঘটাবে। শুধু তাই নয়, কলিপুরুষ মানুষের ভেতর প্রবেশ করে তাদেরকে পাপের পথে ঠেলে দিতে চেষ্টা করবে। এটি একটি শারীরিক রূপও নেবে এবং শক্তিশালী হয়ে উঠবে। কলিপুরুষের শক্তির উৎস হলো অধর্ম, অর্থাৎ অধর্ম তার শক্তিকে দ্বিগুণ করে তুলবে।
তার শক্তি বৃদ্ধির সাথে সাথে তার সেনাবাহিনীতেও মানুষেরাই থাকবে। আরও অবাক করার বিষয় হলো, কলিপুরুষ মানুষকেও সেই শক্তি দেবে যা তার প্রয়োজন হবে। মানুষের শক্তি বৃদ্ধির সাথে সাথে কলিপুরুষও আরও শক্তিশালী হয়ে উঠবে। ধীরে ধীরে মানুষের শক্তি দেবতাদের থেকেও বেশি হয়ে যাবে। এই যুদ্ধটি অত্যন্ত ভয়ানক হবে। এটি রামায়ণ এবং মহাভারতের থেকে সম্পূর্ণ আলাদা হবে, কারণ এইসব সমগ্র মানবজাতি ভগবানের বিরুদ্ধে চলে যাবে। কিন্তু প্রতিবারের মতো ভগবান এবারও কলিযুগ থেকে অধর্মকে ধ্বংস করে ধর্ম প্রতিষ্ঠান করবে এবং সত্যযুগের সূচনা করবেন। যখন কলিযুগের সমস্ত পাপীদের ধ্বংস হয়ে যাবে, তারপর নতুন যুগ অর্থাৎ সত্যযুগ আসবে। তখন কলিযুগের প্রভাব প্রভাব সম্পূর্ণ হবে। মুছে ফেলার জন্য এই পৃথিবীতে টানা বারো বছর ধরে মুষলধারে বৃষ্টি হবে, যার ফলে সমগ্র পৃথিবী জলে ডুবে যাবে। তারপর একসাথে বারোটি সূর্য উদিত হবে এবং জলে ডুবে থাকা পৃথিবী জল শুষে নেবে। তখনই এই বিশ্বে আবার জীবনযাপন সম্ভব হবে। বন্ধুরা, আপনাদের আরও একটি বিষয় জানাই। বেদব্যাস সমস্ত যুগের মধ্যে কলিযুগকে শ্রেষ্ঠ যুগ বলেছেন। তিনি বলেছেন যে সত্যযুগ দশ বছর ধরে জপ করার পরে একজন ব্যক্তির পুণ্য লাভ হয়। অন্যদিকে ত্রেতা যুগ এবং দ্বাপর যুগে কয়েক বছরের তপস্যার মাধ্যমে পুণ্য লাভ করা যায়, কিন্তু কলিযুগ মাত্র একদিনের তপস্যার মাধ্যমেই এত বড় পুণ্য লাভ করা যায়। এইভাবে ব্রত এবং তপস্যার ফল লাভের জন্য কলিযুগই হলো শ্রেষ্ঠ সময়। সত্যকারের ভক্তির মাধ্যমে মানুষের কাছাকাছি যেতে পারে। কলিপুরুষকে পরাজিত করার জন্য অনেক চিরঞ্জীবী ভগবানকে সাহায্য করবেন, অন্যদিকে রাক্ষস কলি পুরুষের সাহায্য করবে মানুষ। এটি শুধু ভবিষ্য পুরাণেই নয় বন্ধুরা, বরং অনেক আলাদা আলাদা পুরাণেও এর উল্লেখ আছে। ভগবান কল্কির শিশুরূপের দর্শনের জন্য পরশুরাম, কৃপাচার্য, বেদব্যাস এবং দ্রোণাচার্যের পুত্র অর্থাৎ অশ্বত্থামা ভিক্ষু বেশে আসবেন। ভগবান কল্কির তিন ভাই হবেন, যারা তার জন্মের আগেই জন্মগ্রহণ করবেন। এই সমস্ত দিব্য পুরুষদের মধ্যে একজন হলেন রুদ্র অবতার রামভক্ত হনুমানজি, যিনি ত্রেতা যুগে থেকে এই পৃথিবীতে আছেন এবং কলিযুগের শেষ পর্যন্ত অপেক্ষা করছেন। কলিযুগ এমন একটি সময়ও আসবে যখন হনুমানজি আবার ভগবান কল্কির রূপে রামজির দর্শন পাবেন এবং কলিপুরুষকে বধ করতে বিষ্ণু অবতারকে সাহায্য করবেন। এরপর শ্রীরামের দেয়া বাক্যের মেয়াদও শেষ হয়ে যাবে এবং ভগবান শিবের রুদ্র অবতার হনুমানজি শিবের মধ্যে বিলীন হয়ে যাবেন। অন্যদিকে ভগবান পরশুরাম এই কলিযুগে জীবিত আছেন, যিনি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান কল্কির গুরু পরশুরামজি হবেন বলা হয়, যে তিনি আজও মহেন্দ্রগিরি পর্বতের তপস্যায় মগ্ন হয়ে কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন।
ভগবান কল্কি দুটি স্ত্রী থাকে। প্রথমটি হলেন লক্ষ্মী স্বরূপ পদ্মা এবং দ্বিতীয় স্ত্রী হলেন বৈষ্ণবী শক্তির রূপার রমা। ভগবান রামের অবতারের সময় দেবী বৈষ্ণবী ভগবানের সাথে বিবাহ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন এবং শ্রীরাম তাকে কলিযুগে তার স্ত্রী হওয়ার বর দিয়েছিলেন। কল্কি অবতারে চার পুত্র থাকবেন, যাদের নাম হবে জয়, বিজয়, মে, বল। এবং বন্ধুরা, বলা হয় যে ভগবান কল্কি বাহন হবে সাদা রঙের ঘোড়া, যার নাম হবে দেবদত্ত। তিনি ঘোড়ায় চড়ে পাপীদের ধ্বংস করবেন এবং ধর্মের পূর্ণ প্রতিষ্ঠা করবেন। ভগবান কল্কি ভক্তদের সঠিক পথে চলার জ্ঞান দেবেন এবং ধর্মের নামে সর্বত্র ছড়িয়ে থাকা ভণ্ডামি ধ্বংস করবেন। পুরাণে বলা হয়েছে যে কলিযুগের শেষে ভগবান এই অবতার গ্রহণ করবেন এবং অধর্ম ধ্বংস করে আবারও ধর্মের রাজ্য প্রতিষ্ঠা করবেন।